রাজ্যের ছটা কেন্দ্রে উপনির্বাচনে ভোট গ্রহণ ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে নৈহাটির দিকে নজর রাখবো। খানিকক্ষণ আগে আপনাদেরকে কোচবিহারের sitai বিধানসভা কেন্দ্রের ফলাফল যেটা ছিল 2021-এ এবং তারপর যে আবার উপনির্বাচন হয়েছে এবং সেখানকার কি ছবি, সেই সমস্ত আপডেট আপনাদেরকে জানাচ্ছিলাম। এবার আপনাদেরকে নিয়ে যাব নৈহাটিতে। নৈহাটিতে আমরা জানি যে 2021 বিধানসভা নির্বাচনে এখান থেকে জয়লাভ করেছিলেন পার্থ ভৌমিক, কিন্তু তিনি লোকসভাতে জিতে সাংসদ নির্বাচিত হয়েছেন এবং যে কারণে এই কেন্দ্রে আজকে উপনির্বাচন। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন সনৎ দে এবং আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি naihati কিন্তু যথেষ্ট সরগরম এবং নিরাপত্তার ঘেরাটোপে উত্তর 24 পরগনার naihati। একদিকে পুলিশ রয়েছে, অন্যদিকে কোম্পানির বাহিনী রয়েছে, সুতরাং সব মিলিয়ে সরগরম একেবারে naihati। আমাদের প্রতিনিধি অনির্বাণ সরাসরি রয়েছেন এই naihati কেন্দ্র থেকে। ছবিটা এই মুহূর্তে ঠিক কেমন জানবো, সরাসরি চলে যাব অনির্বাণের কাছে। অনির্বাণ, প্রচুর বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পুলিশের ছেয়ে গিয়েছে naihati. এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ, ভোট গ্রহণ কেন্দ্রগুলোর কি ছবি?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে নৈহাটিতে ভোট কিন্তু এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং মূলত আমরা যেই এলাকায় রয়েছি একেবারে বলা যেতে পারে যে টাউনের মধ্যে এবং স্টেশনের ধারে, এবং সেই এলাকার যে ভোট কেন্দ্রগুলি রয়েছে মূলত যেখানে আজ উপনির্বাচন এবং তার পাশাপাশি আজ কিন্তু একটা উইকডে, মানে বুধবারের দিন, একদম সপ্তাহের মাঝের দিন, এবং সেই দিনে বলা যেতে পারে যে যেমন রাস্তাঘাটে চরম ব্যস্ততাও রয়েছে, তারই মধ্যে আবার শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণও চলছে। মূলত আমরা যেই কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি, যে ভোট গ্রহণ বুথে দাঁড়িয়ে রয়েছি, সেটা হলো naihati মহেন্দ্র উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ে কিন্তু এই মুহূর্তে খুব শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে এবং তার পাশাপাশি ক্যান্ডিডেট সনৎ দে, তিনি কিন্তু ইতিমধ্যেই, তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট সনৎ দে, তিনি কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র কিন্তু ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছেন এবং তার পাশাপাশি তিনি আজ সকালবেলা বড়মার মন্দির, আমরা সবাই জানি যে নৈহাটিতে বড়মার যে একটা ঐতিহ্য, একটা ইমোশন, এবং সেই নৈহাটির বড়মার মন্দিরে সকালে তিনি পুজো দিতে গেছিলেন এবং একটা ছোট্ট সেখানে কিছু বাগবিতণ্ডা হয়। সেখানে দেখা যায় যে বড়মার যে মন্দির, সেই মন্দিরে কোথাও গিয়ে নির্বাচনের জন্য সকাল থেকে মন্দির বন্ধ রাখার একটা সূচনা দেওয়া হয়েছিল, কিন্তু ঠিক তারপর দেখা যায় যে সেই মন্দির খুলে দেওয়া হয় এবং সেখানে যারা ভক্তগণ এসেছিলেন তারা বেশ চেল্লামিল্লি করছিলেন এবং ক্যান্ডিডেটকে ঘিরে তারা বলছিলেন যে কেন আজকে নির্বাচন বলে মন্দির কেন বন্ধ থাকবে। বেশ দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন এসছে যারা শুধুমাত্র বড়মার পুজো দিতে এসছেন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু মন্দির খুলে দেওয়া হয় এবং তারপর tmc ক্যান্ডিডেট সনৎ দে তিনি একেবারে সরাসরি বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে ঘুরতে শুরু করেছে। এবং তার পাশাপাশি বলে রাখি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট গ্রহণ কেন্দ্রে কিন্তু একেবারে বলা যায় যে সেন্ট্রাল ফোর্স, সেই সেন্ট্রাল ফোর্স কিন্তু মোতায়েন রয়েছে এবং ব্যাপক পরিমাণে রয়েছে। আমরা জানি যে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু বেশ অনেক কোম্পানির সেন্ট্রাল ফোর্স এই মুহূর্তে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে মোতায়েন করা রয়েছে। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো যে এবারের যে নির্বাচন, সেই নির্বাচন naihati কেন্দ্রে কিছুটা হলেও আলাদা, কারণ আমরা জানি যে কারণে নির্বাচন হচ্ছে সে কারণে কিন্তু যে পার্থ ভৌমিক তিনি ইতিমধ্যেই আমরা জানি যে মন্ত্রী ছিলেন এবং তার পাশাপাশি বিধায়ক ছিলেন এবং 2024 সালের যে সংসদীয় নির্বাচন হয়, যে পার্লামেন্টারি ইলেকশন হয়, সেখানে পার্থ ভৌমিক জেতেন এবং ফলে সেই যে এখানে ছাড়ার বিষয়টা, বিধায়ক পদটা ছাড়ার বিষয়, সেই সময় তিনি ইস্তফা দেন এবং ঠিক তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উপনির্বাচন এবং সেই উপনির্বাচনে সনৎ দে অত্যন্ত তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে naihati এলাকায় কিন্তু বেশ পরিচিত নাম এবং তার পাশাপাশি তিনি কিন্তু খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত। মোটামুটি বিভিন্ন মাঠের যে উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন এই মুহূর্তে naihati জুড়ে এবং তার পাশাপাশি উত্তর 24 পরগনা জেলা জুড়ে তিনি করেছেন এবং তার নাম কিন্তু সেখান থেকেই উঠে আসে এবং মূলত সেখানেই কিন্তু তার যে প্রভাবশীলতা সেটাও রয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তৃণমূল congress বেশ হাড্ডাহাড্ডি টক্কর দিচ্ছে এই কেন্দ্র থেকে, এটা কিন্তু বলে দেওয়াই যায়। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো যে এই যে কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু বিভিন্ন বলা যেতে পারে যে সিনিয়র সিটিজেন ভোটার তারা কিন্তু এখানে ভোট দিতে আসছেন এবং তারা তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করি। আপনার বয়স কত?
এই 96 চলছে।
96 চলছে, কিন্তু ভোটটা দিতেই হবে, ভোট গণতান্ত্রিক অধিকার, তাই জন্য কি সকাল সকাল চলে
তো আসলাম তো ধরে ধরে।
শরীর নিয়ে এখন পারেন?
এখন খুব জোরে জব্বরে চলি, একা চলতে পারি না, আর থাইকা থাইকা ভুলে যাই, স্মৃতিশক্তিটা কমে যাচ্ছে তো।
এখানে এই এলাকার উন্নয়ন কেমন হয়েছে বলে মনে হয়?
এই সবের দিকে আমার লক্ষ্য নাই, আমি আমার নিজের নিয়েই আছি।
অনির্বাণ, একটু জানার চেষ্টা করো যে বার্ধক্য ভাতা, পেনশন এগুলো ঠিক মতো পাচ্ছেন তো?
চলছি তো ভালোই চলছে এখন।
আপনার তো বয়স হয়েছে, বিভিন্ন ভাতা দেয়, বার্ধক্য ভাতা দেয়, পেনশন দেয়, সেগুলো ঠিক মতো পাচ্ছেন?
ভাতা পাচ্ছি, এই দেরিতে করেছি, আগে লজ্জায় করি নাই, এক সময় এই 3 বছর চলছে।
এই 2-3 বছর
একেবারে সরকারের টাকা কেন নেবেন না?
হ্যাঁ, 3 বছর চলছে, 1000 টাকা করে মাসে পাই।
মানে 93 থেকে হয়েছে, পেয়েছি আর কি। আগে তো নিত না, লজ্জা টজ্জা পেতো। তখন অনেকে বলে কেন নেবেন না, আপনার বয়স হয়েছে, আর কতদিনই পাবেন। তখন করাতে এখন এই 3 বছর।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। খুব ভালো থাকুন এবং বছরের পর বছর এইভাবেই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন অবশ্যই। দেখলে ইন্দিরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেটা বলছিলাম যে সিনিয়র সিটিজেন ভোটারের তালিকা কিন্তু বেশ অনেকটাই, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সিনিয়র সিটিজেন ভোটার তারা কিন্তু বিভিন্নভাবে ভোট দিতে আসছেন এবং মূলত সেই ভাতার কথা তুমি বলছিলে, সেই ভাতাও তারা পান এমনটা তারা বলছেন। মূলত এই যে naihati কেন্দ্র, সেখানে কিন্তু CPIML Debjyoti Majumdar তারাও কিন্তু প্রার্থী দিয়েছে এবং তার পাশাপাশি congress ও প্রার্থী দিয়েছে। মূলত এখানে কিন্তু একেবারে বলা যেতে পারে যে চতুর্ভুজীয় লড়াই, তৃণমূল congress, সনৎ দে, রূপক বড়ুয়া, দেবজ্যোতি মজুমদার CPIML এবং congress প্রার্থী, চারজন প্রার্থী দিয়েছে এবারে naihati কেন্দ্রে। এবং naihati কেন্দ্রে কিন্তু বলা যেতে পারে যে অন্যান্য যে ছটি কেন্দ্র রয়েছে, যেমন আমরা জানি যে সিতাইয়ে ভোট হচ্ছে, কুচবিহারে আলিপুরদুয়ারের madarihat এ ভোট হচ্ছে, তার পাশাপাশি কিন্তু medinipur এ ভোট হচ্ছে এবং উত্তর 24 পরগনার আরও একটি যে ভোট গ্রহণ কেন্দ্র সেটা হলো কিন্তু আমরা জানি যে haroa, এবং এই উত্তর 24 পরগনায় দু জায়গায় ভোট, haroa এবং তার পাশাপাশি naihati. haroa আমরা জানি যে হাজি নুরুল ইসলাম, যিনি এবছর বিধায়ক থেকে সাংসদ হয়েছিলেন এবং তারপর তিনি মারা যান, এবং তার ছেলেকে হারোয়াতে দাঁড় করানো হয়েছে এবং মূলত সেখানেও তৃণমূল congress এর অনেকটাই এগিয়ে খাতায় কলমে, এমনটা বলে দেওয়া যায়।
একদমই, এবং হাড্ডাহাড্ডি চলছে। অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি আমাদের সঙ্গে থাকো। অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এই বিধানসভা নির্বাচনে, কারণ কোনো পক্ষই এক চুলো জমি ছাড়তে নারাজ। আপনাদেরকে naihati কেন্দ্রটা সম্পর্কে একটু জানাবো, তবে তার আগে যিনি প্রার্থী তৃণমূল congress এর সনৎ দে কি বলছেন শোনাই।
বিরোধীরা বলছে ভোট করতে দিচ্ছে না।
naihati মানুষ শান্তিতে থাকুক, আর বলতে পারবো না। এরম অভিযোগ, ওদের অভিযোগ রাশিতে জন্ম, ওরা অভিযোগ করে যাক।
কতটা জয়ের আশা, কতটা?
100%।
মূলত কোন ফ্যাক্টরে ভোট হবে বলে মনে হচ্ছে?
উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন
পার্থ ভৌমিকের কতটা বড় রোল রয়েছে?
100% পার্থভূমিকের রোল আছে।
naihati কেন্দ্রের বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক, তিনি লোকসভাতে জিতেছেন অর্জুন সিংকে হারিয়ে তিনি, এবং তারপরেই এই naihati কেন্দ্রের যে বিধানসভা কেন্দ্রটা নৈহাটির, সেই বিধানসভা কেন্দ্রটা ফাঁকা হয় এবং সেখানেই আজকে উপনির্বাচন চলছে। আপনাদেরকে কয়েকটা পরিসংখ্যান একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে পার্থ ভৌমিক 2021 সালে 77,753 ভোট পেয়েছেন, তিনি জিতেছিলেন এবং তার কাছে প্রায় 50% মতো ভোট ছিল তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ প্রায় এই কেন্দ্রের 50% ভোট পেয়ে 2021 সালে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন পার্থ ভৌমিক। কিন্তু তিনি লোকসভা ভোটে জিতে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন অর্জুন সিংকে হারিয়ে, এবং যে কারণে এখানে এই উপনির্বাচন হচ্ছে। এবং আরেকটা পরিসংখ্যান একটু জানাই, সেটা হচ্ছে যে যদি এই কেন্দ্রটার নিরিখে, অর্থাৎ লোকসভার নিরিখে, ব্যারাকপুর লোকসভার নিরিখে যদি এই naihati বিধানসভা কেন্দ্রটিকে আনা হয়, তাহলে দেখা যাবে যে তিনি কিন্তু এই কেন্দ্রে এগিয়েছিলেন। পার্থ ভৌমিক তিনি পেয়েছিলেন 75,390 ভোট এবং অর্জুন সিং পেয়েছিলেন 59,872 ভোট। অর্থাৎ লোকসভা নির্বাচনের নিরিখে এই naihati বিধানসভা কেন্দ্র থেকে এগিয়েছিলেন পার্থ ভৌমিকই। সুতরাং বিধানসভাতে তিনি এখান থেকে জিতে যেমন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, তেমনি লোকসভাতে তিনি সাংসদ হিসেবে জিতেছেন, কিন্তু এই বিধানসভার নিরিখে naihati থেকেও এগিয়েছিলেন পার্থ ভৌমিক। সুতরাং এই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু এই আসনটা একেবারেই তৃণমূল কংগ্রেসের কাছে যথেষ্ট অ্যাডভান্টেজ। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাই, 2021 সালে বিধানসভা নির্বাচনেও জয়ী হয়েছিলেন পার্থ ভৌমিক। bjp প্রার্থী ফাল্গুনী পাত্রকে তিনি 18,855 ভোটে পরাজিত করেন। তার প্রাপ্ত ভোট ছিল 77,753 এবং ফাল্গুনী পাত্র পেয়েছিলেন 58,898 ভোট। 50% ভোট ছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের এই naihati বিধানসভা কেন্দ্রতে। অর্থাৎ অ্যাডভান্টেজ যে তৃণমূল congress তার বলার অপেক্ষা রাখে না। অনির্বাণের কাছে যাব। অনির্বাণ, এই যে naihati, এখানে কিন্তু অর্জুন সিংহ যথেষ্ট পরিমাণে এই জায়গাটায় সক্রিয় এবং তার একটা প্রভাব রয়েছে। bjp নেতাদের কাউকে কি আজকে চোখে পড়েছে, বা bjp র যিনি প্রার্থী এবারে রূপক মিত্র, তিনি কোথায়?
দেখো, bjp র প্রার্থী রূপক বাবু তিনি কিন্তু সকাল থেকেই বেরিয়ে পড়েছেন এবং বিভিন্ন বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন এবং মূলত তুমি যেমনটা বলছিলে যে এই মুহূর্তে পার্থ ভৌমিক তার ভূমিকা এই নৈহাটিতে কিন্তু অনেক বড়, কারণ নৈহাটির বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক, naihati থেকে মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিক এবং যেমনটা বলছিলে যে পার্থ ভৌমিক যখন বিধায়ক সিটটি জেতে তখন কিন্তু 18,000 ভোটে ফাল্গুনী পাত্রকে হারিয়ে এই কেন্দ্র থেকে জিতেছিল। এবং তার পাশাপাশি এবার যে একেবারে লোকসভা নির্বাচন হয়, যেখানে অর্জুন সিংকে বড় ব্যবধানে পার্থ ভৌমিক হারিয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে, সেই যে রেজাল্টের নিরিখে যদি আমরা naihati বিধানসভার রেজাল্ট দেখি তাহলেও কিন্তু প্রায় 15,000 ভোটে লিড ছিল পার্থ ভৌমিকের। এবং মূলত যিনি সনৎ দে, যিনি বিধায়ক সিটে এই মুহূর্তে উপনির্বাচনে লড়াই করছেন, এই সনৎ দে কিন্তু পার্থ ভৌমিকের অত্যন্ত ঘনিষ্ঠ একজন এবং তার পাশাপাশি এদের দুজনকে নৈহাটির রাজনীতির রাম লক্ষণ হিসাবে চিহ্নিত করা হয়। এবং মূলত এবারের নির্বাচনটা কেন বেশি তাৎপর্যপূর্ণ, কারণ আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা ঘটেছে এবং দীর্ঘ 3 মাস হয়ে গিয়েছে, বিভিন্নভাবে প্রোটেস্ট, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আন্দোলন, ডাক্তারদের ক্ষোভ বিক্ষোভ, মানুষের ক্ষোভ বিক্ষোভ, মানুষের পথে নামা, এই সব কিছু রয়েছে। এবং তারই মধ্যে এই প্রথম অ্যাসিড টেস্ট তৃণমূল congress বা সরকারের, যে এবার আরজিকর হাসপাতালের সব কিছু কাণ্ডের পরে এই প্রথমবার নির্বাচন হচ্ছে এবং এই উপনির্বাচনে কি ফলাফল হয় সেদিকে তো আমাদের নজর থাকবেই। কিন্তু মূলত এই যে কেন্দ্র, সেই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কারণ এক পাশে ঠিক এই যে naihati আমরা যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক আর কিছুটা গেলেই 400-500 মিটার গেলেই কিন্তু ভাটপাড়া, এবং যেমনটা তুমি বলছিলে যে ভাটপাড়া অর্জুন সিং, এবং তার পাশাপাশি এই যে naihati এলাকা, সেখানেও কিন্তু অর্জুন সিংয়ের একেবারে বলা যেতে পারে যে প্রভাব, সেই প্রভাব কিন্তু রয়েছে। এবং কোথাও গিয়ে সেই প্রভাবটা কি ভোটের যে ব্যালট বাক্স, সেই ব্যালট বাক্সতে প্রভাব ফেলবে, সেটা এই মুহূর্তে দেখার। কিন্তু মূলত এখনো পর্যন্ত যা খবর, যে ভোট গ্রহণ কিন্তু শান্তিপূর্ণভাবেই হচ্ছে নৈহাটিতে।
একদমই অনির্বাণ, তুমি যেটা বলছিলে যে এখান থেকে একটু দূরত্বেই রয়েছে ভাটপাড়া, ভাটপাড়া মানেই তো অর্জুন সিং। কয়েকদিন আগে আমরা জানি যে বেশ কিছু দুর্নীতির অভিযোগে সিআইডির তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছিল অর্জুন সিংকে, এবং এই নোটিশ পাঠানোকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট সরগরম হয়েছিল নৈহাটির রাজনীতি, এবং যেটা bjp র তরফ থেকে বলা হচ্ছিল যে তৃণমূল congress ভয় পেয়েছে এবং সেই কারণে ঠিক এই উপনির্বাচনের আগেই অর্জুন সিংকে নোটিশ পাঠানো, পুরসভার বেশ কিছু দুর্নীতির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কোথাও একটুখানি ব্যাকফুটে bjp এই কেন্দ্রে, সকাল থেকে তুমি রয়েছো সেখানে, কোথাও কি চোখে পড়েছে bjp র ফ্ল্যাগ বা bjp র কোনো কর্মীরা বুথে এসেছেন?
দেখো, তেমনটা তো রয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে বুথের সামনে যেই একেবারে ছোট ছোট টেন্ট করা হয় সেই সবগুলো রয়েছে এবং বিভিন্ন জায়গায় সেটা করা হয়েছে, bjp র কর্মীরাও রয়েছে। কিন্তু মূলত পরিসংখ্যান দিক থেকে যদি দেখতে হয়, কারণ উপনির্বাচন এটা একটা মানে দেখতে হবে যে কোথাও গিয়ে যে উপনির্বাচন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভোট হয়। তো মূলত যে উপনির্বাচন আমরা জানি, তুমিও সেটা জানো যে মূলত উপনির্বাচনে কোথাও গিয়ে সরকারের পক্ষে সবসময় কিন্তু ফলাফলটা যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে আশেপাশে কান পাতলে বা দীর্ঘ কয়েকদিনের যে আমাদের যে রিপোর্টিং, সেই রিপোর্টিংয়ের মাধ্যমে কিন্তু বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে যে একেবারে সরকারের যে দল তৃণমূল congress বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল বা এখানে পার্থ ভৌমিক বা সনৎ দেরা কিন্তু অনেক বেশি এগিয়ে রয়েছে bjp র থেকে। এবং মূলত সেটাই এই মুহূর্তে দেখার যে অর্জুন সিংয়ের যে প্রভাব, সেই প্রভাব কোথাও গিয়ে পড়ে কিনা বা bjp ক্যান্ডিডেট রূপক যিনি রয়েছেন তার প্রভাব কতটা পড়ে, সেটা মূলত এই মুহূর্তে দেখার। যে এখনো পর্যন্ত কিন্তু বলা যেতে পারে যে ভোট গ্রহণ খুব ধীরে সুস্থে হচ্ছে, কারণ কোথাও গিয়ে উপনির্বাচন এবং যেমনটা প্রথমের দিকে বলছিলাম যে একেবারে সপ্তাহের মাঝে উপনির্বাচন, ফলে অফিস ডে রয়েছে আজকে, আজকে কিন্তু একটা উইক ডে, একটা বিজি ডে। সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তাঘাটেও যদি আমরা চোখ পড়ে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর গাড়ি ঘোড়া চলছে, প্রচুর লোকজন বাইরে বেরিয়েছেন শুধুমাত্র ভোট দেওয়ার জন্যই নয়, অফিস কাচারি যাওয়া, দোকানপাট খোলা, বিভিন্ন জায়গায় কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। মূলত সে কারণেই বলার যে ভোটের যে সংখ্যা, যে পার্সেন্টেজ, যে পোলিং, সেই পোলিং কিন্তু বলা যেতে পারে যে উপনির্বাচন সে কারণে কম হবে। এবং সেটার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে মহিলা এবং যে সিনিয়র সিটিজেন, সেই ভোটারদের সংখ্যা এই কেন্দ্রে অনেক বেশি। মূলত সেখানে দাঁড়িয়ে কি কোথাও গিয়ে ফ্যাক্টর হবে এবং সেটাই কি তৃণমূল congress কে এগিয়ে রাখছে, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার এবং সেটাই কিন্তু সময়ের অপেক্ষা।
একদমই। এবং অনির্বাণ, যদিও আমরা জানি যে এই জায়গায় দাঁড়িয়ে অর্থাৎ এই যে উপনির্বাচনগুলো চলছে, এই উপনির্বাচনের ফলাফলে কিন্তু এই যে রাজ্য মন্ত্রিসভা বা রাজ্যের শাসক দল বিরোধী দলের মধ্যে খুব একটা প্রভাব পড়বে না, শুধুমাত্র আসন সংখ্যা বাড়বে বা কমবে। কারণ এই উপনির্বাচনের আসন যদি তৃণমূল congress সবকটাও জেতে তাহলেও কিন্তু তৃণমূল congress এর মধ্যে খুব বেশি পরিবর্তন হবে না, কারণ এমনিতেই রাজ্য মন্ত্রিসভায় বা বিধানসভায় তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং বিরোধী দল হিসেবেও খুব বেশি ফারাক হবে না যদি তারা আরও দু একটা সিট জেতে বা একটাও না জেতে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে, কারণ উপনির্বাচনের সংখ্যার উপর কোনো সরকারের কোনো কিছুই নির্ভর করে না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সদ্য শহর কলকাতায় এই আরজিকরের ঘটনা ঘটে গিয়েছে, তার প্রভাব কিন্তু কম বেশি সব জায়গাতেই পড়েছে এবং জনমানসে মোটামুটিভাবে এর একটা প্রভাব পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে শাসক বিরোধী দুপক্ষের কাছেই কিন্তু এটা একটা অ্যাসিড টেস্ট। একদিকে যেমন শাসক দল হিসেবে তৃণমূল congress চাইবে সবকটা আসন জিততে এবং এই বিষয়টাকে তুলে ধরতে যে আরজিকরের ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং সেটার ওপর নির্ভর করে ভোটের ফলাফলে কোনো প্রভাব পড়ে না। অন্যদিকে bjp বা বিরোধীরা তারা কিন্তু এই ইস্যুটাকে, হাতে গরম ইস্যুটাকে কাজে লাগাতে চাইবে এবং নিজেদের দিকে কিছুটা প্রভাব যাতে আসে, নিজেদের পালে যাতে কিছুটা হাওয়া আসে সেই চেষ্টাও করে যাবে। তার পাশাপাশি দাঁড়িয়ে naihati, এই naihati গঙ্গা তীরবর্তী একটা এলাকা, naihati শহরই বলা যেতে পারে, কারণ শহরতলির খুব কাছে উত্তর 24 পরগনার একটা জায়গা এবং বিভিন্ন দিক থেকে naihati অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ এখানে বেশ কিছু ইন্ডাস্ট্রি ছিল, বিশেষ করে জুট মিল। গঙ্গার তীরবর্তী যে পাট শিল্পের বিকাশ সেটা কিন্তু এই naihati, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, ব্যারাকপুর এই জায়গাগুলো ধরেই কিন্তু এই পাট শিল্প বা চটকল বা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হিসেবে গড়ে উঠেছিল। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো কারখানা এই মুহূর্তে বন্ধ এবং প্রচুর মানুষ কাজ হারিয়েছেন। অনির্বাণ, তুমিও নিশ্চয়ই জানো যে জায়গাটায় তুমি এই মুহূর্তে রয়েছো কিন্তু এই মুহূর্তে কাজ হারিয়েছেন এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে লকআউট, এই শব্দগুলো, লকআউট নোটিশ এবং একটা যে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট ছিল আজকে যেটা খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে রয়েছে এবং সেই শ্রেণীর মানুষ তারাও কিন্তু আজকে উপনির্বাচনের এই ভোটের লাইনে দাঁড়িয়েছেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পার্থ ভৌমিক এখান থেকে প্রায় 50% ভোট পেয়ে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছিলেন 2021 সালে এবং লোকসভার নিরিখেও তিনি এগিয়েছিলেন এই naihati কেন্দ্রটায়। কোনো রকম কোনো প্রভাব কি পড়তে পারে? তুমি সেখানে রয়েছো, যদিও এই ইস্যুগুলো খুব একটা যে প্রভাব পড়েছে সেটাও কিন্তু বলা যায় না।
দেখো, একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থ ভৌমিক তিনি যেমনটা বলছিলাম যে প্রায় বিধানসভা নির্বাচনে 18,000 ভোটে লিড পেয়ে জিতেছিলেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে একেবারে যদি আমরা দেখি যে সোদপুর, খড়দার পর থেকে টিটাগড়, ব্যারাকপুর এবং শ্যামনগর এই জায়গাগুলি কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, তুমি যেমনটা বলছিলে, এবং সেখানে বেশ কিছু জায়গায় লক আপ হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু অনেকগুলো ইন্ডাস্ট্রি এমনও রয়েছে যেখানে ইন্ডাস্ট্রি খুলেওছে। তো মূলত পশ্চিমবঙ্গ সরকারের এই যে নির্বাচন, সেই নির্বাচন পশ্চিমবঙ্গ সরকারের ফরে কিন্তু এবার কতটা ভোট যাবে সেটা এই মুহূর্তে দেখার। কিন্তু কোথাও গিয়ে আমরা লোকসভা নির্বাচন যখন দেখলাম, তখন কিন্তু লোকসভা নির্বাচনের নিরিখে কিন্তু সেই তৃণমূল কংগ্রেসকেই মানুষজন বেছে নিয়েছিল। পার্থ ভৌমিকই এখান থেকে শেষ হাসিটা হেসে বেরিয়েছিলেন। তো মূলত সেই জায়গায় দাঁড়িয়ে naihati যে এলাকাটি রয়েছে, সেই এলাকার কিছুটা অংশ কিন্তু অবাঙালি ভোটার রয়েছে এবং সেই অবাঙালি ভোটারদের ওপরেই কোথাও গিয়ে bjp কিন্তু ভরসা করছে এবং সেখানে দাঁড়িয়ে এই অবাঙালি ভোটারদের যে ভোটটা রয়েছে সেই ভোটের কিছুটা শতাংশ হলেও কিন্তু bjp র ফরে যাবে। কিন্তু কোথাও গিয়ে যদি পুরো মার্জিন ওয়াইজ আমি দেখি, তাহলে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে খাতায় কলমে তৃণমূল congress এই যে naihati বিধানসভা, সেই naihati বিধানসভা থেকে অনেকটাই এগিয়ে রয়েছে।
অ্যাডভান্টেজ তৃণমূল congress. আপাতত ধন্যবাদ অনির্বাণ তোমাকে। সরাসরি কথা বলছিলাম naihati থেকে, আমাদের প্রতিনিধি অনির্বাণ ছিলেন আমাদের সঙ্গে। এখন দেখা যে এই উপনির্বাচনের মার্জিন শেষ পর্যন্ত কোন দিকে যায়, কারণ অ্যাডভান্টেজ তো তৃণমূল congress বটেই, এই কেন্দ্রটাও তৃণমূল কংগ্রেসের একেবারে হাতের মুঠোয় ছিল। এখন দেখার যে বিরোধীরা কতটা দাগ কাটতে পারে, নাকি আবারও শাসক দলের ঘরেই যায় এই আসন। নজর থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।